আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান গীতার মধ্যে লোকানো আছে। যারা শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান বুঝে যাবে, সারা জীবনের সমস্ত সমস্যার সাথে লড়াই করতে পারবে। তারা তাদের জীবনের সমস্ত সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসতে পারবে এবং প্রতিটি লক্ষ্য অর্জন করতে পারবে। শ্রীমদ্ ভগবদ্গীতাকে অনেকেই অধ্যয়ন করেন, কিন্তু অনেক লোক তার আসল অন্তর্নিহিত অর্থ বুঝতে পারে না। তাই আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি উপদেশ নিয়ে আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম উপদেশ হল, কারোর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলা উচিত নয়। যখন আপনি কারোর সঙ্গে অনেক গভীর সম্পর্ক তৈরি করবেন, তখন তার জন্যই জীবনে বেঁচে থাকতে হচ্ছে বলে মনে হবে। আপনার জীবনের সুখ দুঃখ, আপনার জীবনের সমস্ত খুশি সেই মানুষটির নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু মনে রাখবেন, খুব বেশি গভীর সম্পর্ক আপনাকে কষ্ট ছাড়া কিছুই দেবে না। লক্ষ্য করে দেখবেন, আপনার জীবনের সমস্ত দুঃখ সেখান থেকেই আসে যেখানে আপনার মন সব থেকে গভীরভাবে জড়িত আছে। এক রাজার দরবারে খুব ভালো গায়ক ছিল। সে খুব ভালো গান গাইত, কিন্তু সে ওই রাজার দরবারের এক নর্তকীকে ভালোবাসত। এতটাই ভালোবাসত যে সে ভেবে নিয়েছিল, এবার যখনই গান গাইব আমার প্রেমিকার জন্যই গাইব, আর প্রেমিকাকে বলেই গান গাইব। তার গানের গলা এত ভালো ছিল যে দূর দূর থেকে লোক তার শুধু গান শুনতেই আসত। একবার সেই রাজার দরবারে বাইরে থেকে বিশেষ অতিথি আসার কথা ছিল। তখন রাজা সেই গায়ককে বলল, আমার দরবারে এক বিশেষ অতিথি আসবে, তোমাকে তার সামনে গান গাইতে হবে। সেই গায়কের নাম ছিল ঘনানন্দ। সেই গায়কটি বলল, আমি অন্য কারোর জন্য গান গাওয়া ছেড়ে দিয়েছি, আমি শুধু আমার প্রেমিকার জন্য গান গাই। রাজা যখন জানতে পারল গায়কের প্রেমিকা তার দরবারের নর্তকী, তখন নর্তকীকে রাজা বলল, তুমি তোমার প্রেমিকাকে বলো অতিথির সামনে গান গাইতে, তাকে আমার বিশেষ অতিথির সামনে গান গাইতেই হবে। এবার যখন ঘনানন্দ তার প্রেমিকার সাথে দেখা করতে গেল, তখন প্রেমিকা বলল, রাজার দরবারে বিশেষ অতিথি আসবে, তোমাকে তাদের জন্য গান গাইতে হবে। তখন ঘনানন্দ বলল, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি শুধু তোমার জন্যই গান গাইব। তখন সেই নর্তকী বলল, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো তাহলে আমার কথায় রাজি হয়ে যাও, সেই বিশেষ অতিথিদের সামনে তোমাকে গান গাইতেই হবে। গায়ক তার প্রেমিকার প্রেমের কারণে গান গাইতে রাজি হয়ে গেল। রাজার দরবারে বিশেষ অতিথি এলো এবং ঘনানন্দ তাদের সামনে সুন্দর গীত গাইল। এবার যখন সব বিশেষ অতিথি চলে গেল, তখন রাজা মনে মনে ভাবল, গায়ক তো এখন আমার কথা শোনে না, সে আমার কথা শুনে গান গায়নি, সে তার প্রেমিকার কথা শুনে গান গাইল। আর যে ব্যক্তি রাজার কথা মানে না, রাজার আদেশ মানে না, তাকে রাজ্য থেকে বের করে দেওয়া উচিত। সেই রাজা তখন আদেশ দিল যে ঘনানন্দকে এক্ষুনি রাজ্য থেকে বের করে দেওয়া হোক। আদেশ শুনে ঘনানন্দ তার প্রেমিকার কাছে গিয়ে বলল, চলো আমরা একসাথে এই রাজ্য ছেড়ে চলে যাই। আমি তোমার কথা শুনে গান গেয়েছি, তাই রাজা আমাকে এই রাজ্য ছেড়ে বেরিয়ে যাওয়ার আদেশ দিয়েছে। সেই নর্তকী ঘনানন্দকে বলল, আমি কেন যাব এই রাজ্য ছেড়ে? রাজা আমাকে নিয়ে খুশি আছে, আর আমার যা কিছু দরকার এখান থেকে খুব সহজেই পেয়ে যাচ্ছি। তুমি শাস্তি পেয়েছ, তুমি এখান থেকে চলে যাও, আমি কেন যাব? ঘনানন্দ তার কাছে কাঁদতে লাগলো, কষ্ট পেতে থাকলো আর বলল, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তোমার জন্য আমি সব কিছু করেছি। তখন নর্তকী বলল, তাতে আমার কি? তুমি ভালোবেসেছ তুমি জানো, আমি এখানেই থাকব। গায়ক যখন নর্তকীর এই কথাগুলি শুনল তখন সে ভেঙে পড়ল, সব কিছু ছেড়ে রাজ্য থেকে চলে গেল। সে ভগবানের খোঁজে বেরালো, পরে গিয়ে সে বড় যোগী হয়ে গেল। এই সংসার আপনার ভাবনার, আপনার অনুভূতির তোয়াক্কা করবে না। পৃথিবীতে যার সাথেই সম্পর্ক তৈরি হোক না কেন, সেই সম্পর্কটি যদি অতি গভীরভাবে তৈরি করে ফেলেন তাহলে কষ্ট ছাড়া আর কিছুই পাবেন না। বাইরে সবার সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু মন থেকে কারো সাথে গভীরভাবে সম্পর্ক তৈরি করবেন না। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় উপদেশ হল, সেই জিনিসটির সম্পর্কে বারবার ভাবা বন্ধ করে দিন যা আপনার মনের শান্তি ভঙ্গ করে। বাস্তবিক পক্ষে জীবন বয়ে যাওয়ার মতো, যত আপনি বইতে থাকবেন তত হালকা থাকবেন। যখন আপনার মনে কোনো ভাবনা একটি বিষয়ের ওপর আটকে থেকে যায়, তখনই আপনি সেখান থেকে কষ্ট পেতে শুরু করবেন। মানুষের জীবনে উদ্বেগ, চাপ এবং মানসিক রোগ তখনই আসে যখন তারা কোনো জিনিসে আটকে থেকে যায়। চিন্তা আসলে কি? কোনো একটি জিনিসকে বারবার ভাবা, এটাকেই চিন্তা বলে। যে জিনিসের ওপর আপনার নিয়ন্ত্রণ নেই তা ছেড়ে দেওয়া উচিত। যখন আপনি আপনার মনকে কোনো একটি জিনিসের ওপর আটকে ফেলবেন, তখন জীবনে আপনি এগোতেই পারবেন না, একই জায়গায় থেমে থেকে যাবেন। জীবনে দুঃখ ছাড়া কিছুই আসবে না। আপনি কার জন্য এত চিন্তা করবেন? কিসের জন্য এত চিন্তা করবেন? কেউ আপনার জন্য এত চিন্তা করবে না, কেউ কখনো ভাববে না, কেউ কখনো চিন্তা করবে না আপনি কি বেঁচে আছেন, কি করছেন, কিভাবে দিন কাটাচ্ছেন, আপনি কি দুঃখে আছেন। আপনার কেউ কোনো খেয়াল রাখবে না। আপনি এই কথাটি ভালোভাবে বুঝে নিন।
এই পৃথিবীতে কারো কোনো চিন্তা নেই। আপনি দুঃখিত আছেন নাকি সুখী আছেন, আপনি বেঁচে আছেন নাকি মরে গেছেন। তাই অন্য কোনো বিষয় বা কাউকে নিয়ে চিন্তা করা বৃথা। বেশি চিন্তা করে করে মানুষের মাথা খারাপ হয়, সমস্যা থেকে বেরিয়ে আসার পথ পাওয়া যায় না। যখন আপনি কোনো একটি জিনিসকে বারবার ভাববেন, তখন আপনার অবস্থা জালে আটকে পড়া প্রাণীর মতো হয়ে যাবে, আর সেই জাল থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা আপনার সামনে থাকবে না। মনে রাখবেন, আপনি যদি জীবনে খুশি থাকতে চান তাহলে নিজের চিন্তাভাবনা যে কোনো একটি নির্দিষ্ট বিষয়ের মধ্যে আটকে রাখবেন না। নিজের চিন্তাভাবনাকে বয়ে যেতে দিন, জীবনে এগিয়ে যেতে থাকুন, দেখবেন আপনার মন কখনো দুঃখ পাবে না। শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় উপদেশ হল, লোকের জীবনে লোকের চোখে নিজের মূল্য খোঁজা ছেড়ে দিন। অনেক লোক বলে, আমি তো অন্য লোকের জন্য অনেক কাজ করি, কিন্তু আমাকে কেউ মূল্য দেয় না। আমি সবাইকে খুশি রাখার চেষ্টা করি, সবার সাথে ভালো ব্যবহার করি, কিন্তু তবুও কেউ আমায় মূল্য দেয় না। কিন্তু প্রশ্ন হলো, আপনার মূল্য দরকার কেন? আপনার কারো সম্মানের দরকার কেন? আপনি যদি নিজেকে মূল্য দেওয়ার জন্য, সম্মান করানোর জন্য কারো পেছনে দৌড়ে থাকেন, তাদের খুশি করার জন্য, তাদের মুখে নিজের প্রশংসা শোনার জন্য, তাদের কাছ থেকে এটা শোনার জন্য যে আপনি তাদের জন্য কি কি করেছেন, তাহলে আপনি শুধু নিজের সময় নষ্ট করছেন আর নিজেকে দুঃখ দিচ্ছেন। আপনি পৃথিবীর জন্য যতই করুন না কেন, লোক কখনোই আপনার মূল্য দেবে না, কারণ এই পৃথিবীতে কেউ কাউকে মূল্য দেয় না। মা বাবা বলে, আমরা সন্তানের জন্য কত কি করেছি, কত উৎসর্গ করেছি, নিজের সম্পূর্ণ জীবন দিয়েছি, আজ সেই সন্তানই কথায় কথায় আমাদের কষ্ট দেয়, আমাদের কোনো কথাই শোনে না। আপনি কারো জন্য যতই কিছু করে থাকুন না কেন, তার বদলে যদি আপনার আশা থাকে যে সে আপনার মূল্য করবে, আপনাকে গুরুত্ব দেবে, তাহলে এটি ভুলে যান, কারণ সে আপনাকে মূল্য বা গুরুত্ব কখনোই দেবে না। আপনার এই ভাবনা আপনাকে শুধু কষ্টই দেবে। তাই অন্যের জীবনে নিজের মূল্য বা গুরুত্ব খোঁজা ছেড়ে দিন। সেই লোকটি মূল্য বা গুরুত্ব দিক বা না দিক, আপনি নিজেকে মূল্য দিন। আপনি কেন লোকের পেছনে নিজের জীবন নষ্ট করবেন? তার মানে এই নয় যে আপনি লোকেদের সাথে বাজে ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করবেন। শুধু আপনি লোকেদের সাথে ততটাই ব্যবহার করুন যতটা লোকেদের সাহায্য করা যায়, ততটা নয় যতটাতে আপনার জীবন নষ্ট হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ উপদেশ হল, দিনে রোজ নিজেকে একটিই প্রশ্ন করুন, আজকে আপনি লোকেদের জন্য যা করেছেন তা করে কি আপনি খুশি হচ্ছেন, সুখ পাচ্ছেন, নাকি শুধু দুঃখই পাচ্ছেন?
যদি কোনো ভালো কর্ম করে আপনি শুধু দুঃখই পেয়ে থাকেন, তাহলে সেই ভালো কর্ম করে কী লাভ? কারো ভালো চিন্তা করে, কারো খেয়াল রেখে যদি শুধু আপনি দুঃখই পাচ্ছেন, তাহলে এমন চিন্তা করে লাভ কি? যে জিনিসটা করে আপনি শুধু দুঃখ পাচ্ছেন, সেটা যদি আপনি সব সময় করতে থাকেন, তাহলে কখনো সুখী হতে পারবেন না। লোকেরা বলে, আমরা তো সত্য প্রেম করে থাকি, আমাদের মনে কোনো ছলনা কপটতা নেই, আপনাকে সত্য ভালোবাসা দিচ্ছে। কিন্তু সত্যি এটাই, এই পৃথিবীতে কেউ সত্য ভালোবাসার মূল্য দেয় না, কারো সত্য ভালোবাসার প্রয়োজনই নেই। একবার ভারতবর্ষে একটি বিদেশি পর্যটক ঘুরতে এসেছিল। সে একটি হোটেলে থাকছিল। সে দুধ খাওয়ার জন্য অর্ডার করলো। সেই হোটেলে লোক ভাবলো, আমাদের হোটেলে বিদেশি পর্যটক এসেছে, তাহলে আমরা আমাদের দেশি শুদ্ধ দুধ তাকে খেতে দেব। তাই সেই দুধের এক গ্লাস বিদেশি পর্যটকের ঘরে পাঠিয়ে দিল। তার দুধের স্বাদ এত ভালো লাগলো, সে আরেকটি গ্লাস অর্ডার করলো। হোটেলের লোকগুলো আরেক গ্লাস দুধ পাঠিয়ে দিল, কিন্তু সেই দুধ খেয়ে বিদেশি লোকটির শরীর খারাপ হলো। যদিও সেই দুধটি শুদ্ধ ছিল, খাঁটি ছিল, কিন্তু সেই শুদ্ধ দুধটি বিদেশি হজম করতে পারল না। তার শরীরে শুদ্ধ খাঁটি দুধ তার হজম হলো না। এরকম আজ লোকেরা হয়ে গেছে। আপনি শুদ্ধ প্রেম দিলেও, সত্য প্রেম দিলেও সেই শুদ্ধ প্রেম কেউ হজম করতে পারে না। তাই জীবনে আপনি যাই করুন, নিজেকে এই প্রশ্নটি অবশ্যই করবেন, সেই কাজটি করে কি আপনি খুশি পাচ্ছেন নাকি দুঃখ পাচ্ছেন? যদি খুশি পেয়ে থাকেন তাহলে সেই কাজটা করতে থাকুন, কিন্তু যদি দুঃখ পেয়ে থাকেন তাহলে লোকের জন্য সে সমস্ত কাজ ছেড়ে দিন যা আপনাকে শুধু কষ্ট দিচ্ছে। গীতার পঞ্চম উপদেশ হল, কাউকে নিজের সম্বন্ধে সব কিছু বলে দেবেন না। আপনি যদি কাউকে নিজের সম্বন্ধে সব কিছু বলে দেন তাহলে সে আপনাকে মূল্য দেবে না, গুরুত্ব দেবে না। কারণ বর্তমানে এমন কোনো মানুষ নেই যাকে আপনি নিজে সব কিছু বলতে পারবেন। আমরা অনেকে বলতে শুনেছি, জীবনে এমন কেউ থাকা দরকার যাকে জীবনে সব কথা বলা যায়। কাউকে নিজের কথা বলে দেখুন, নিজের গোপন কথা ভাগ করে দেখুন, তার বদলে শুধু অপমানই পাবেন, তার কাছে নিজের মূল্য হারিয়ে ফেলবেন। অনেকবার নিজের সব কথা সবাইকে বলা উচিত নয়। কিছু মনের কথা যদি মনেই থাকে তাহলে আপনার জন্য ভালো হবে। আর কেনই বা বলবেন নিজের সব কিছু, এটা আপনার জীবন, এই জীবনটা আপনার। অন্য লোকেদের নিজের সম্বন্ধে ততটাই বলবেন যতটা আপনাকে ভবিষ্যতে কষ্ট দেবে না। গীতার ষষ্ঠ উপদেশ হল, প্রতিশোধের আগুনে কখনোই নিজেকে জ্বালানো উচিত নয়। অনেক লোক নিজের মধ্যে ভেতর থেকেই জ্বলতে থাকে, বাইরে থেকে কিছু করতে পারে না, নিজের জীবনে কিছু পরিবর্তন করতে পারে না।
কাউকে ক্ষমা করতে পারে না, জীবনে এগোতে পারে না, এমন মানুষ সব সময় কষ্টে ঘেরা থাকে, কারণ সে কিছু করতেই পারবে না। নিজের মনের মধ্যেই আগুন জ্বলতে থাকে। যদি কোনো মানুষ বা কোনো কথা আপনাকে কষ্ট দিচ্ছে, নয় আপনি তার বিরোধিতা করুন, না হলে তাকে ক্ষমা করে দিন। তৃতীয় অন্য কোনো রাস্তা নেই। যত আপনি আপনার কষ্টকে, দুঃখকে নিজের ভেতরে চাপিয়ে রাখবেন, ততই আপনি কষ্টে থাকবেন। তাই ভালো হলো আপনি তাকে ক্ষমা করে দিন, না হলে তার বিরোধিতা করুন যে আপনি তার অন্যায় সহ্য করবেন না। আপনি যদি কোনো কথা মনের মধ্যে চেপে রেখে দেন, তাহলে কষ্ট ছাড়া আপনি আর কিছুই পাবেন না। গীতার সপ্তম উপদেশ হলো, কারোর সামনে আপনি এটা প্রমাণ করার চেষ্টা করবেন না যে আপনার অস্তিত্ব আছে। পৃথিবীতে প্রায় মানুষই নিজের অস্তিত্ব প্রমাণ করার জন্যই লড়ে যাচ্ছে। তারা বলে, তুমি আমাকে চেনো না, আমি কি জিনিস। তারা নিজের আধিপত্য দেখাতে সারা জীবন কাটায়। আপনি যদি কাউকে নিজের অস্তিত্ব প্রমাণ করতে যান, তাহলে সে আপনাকে দ্বিগুণভাবে তার অস্তিত্বের কথা প্রমাণ করার চেষ্টা করবে। কেউ কাউকে নিজের থেকে কম ভাবে না, সবাই ভাবে সেই সবার শ্রেষ্ঠ। আর আপনি কেনই বা জোর করে নিজের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করবেন? আপনি নিজের কর্মে মন দিন। নিজের কর্ম দ্বারাই আপনি একদিন এই পৃথিবীতে নিজের অস্তিত্বের ছাপ রেখে যাবেন। কলিযুগে প্রতিটি মানুষ নিজেকে বড় মনে করে এবং অন্যদের ছোট মনে করে। তাই একটি কথা সর্বদা মনে রাখবেন, প্রতিটি মানুষই নিজের আত্ম অহংকারে ভর্তি, কিন্তু যে সৎ মানুষ, ভদ্র মানুষ, সে কখনোই এমন ব্যবহার করে না। তাই নিজের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টায় যাবেন না, নিজের কর্মে মনোযোগ দিন। আপনি আপনার কর্ম দ্বারা অবশ্যই একদিন না একদিন নিজের অস্তিত্ব প্রমাণ করতে পারবেন। গীতার অষ্টম উপদেশ হল, যে জিনিসটিকে আপনি বেশি ভয় পাবেন সেটি আপনার জীবনে অবশ্যই ঘটবে। আপনার ভয় নেতিবাচক প্রবণতাকে আপনার জীবনে আকর্ষণ করে আনবে। যারা ভয় পায় তাদের ক্ষতি হয়েই যায়। আর যেই জিনিসটি সম্বন্ধে আপনি বেশি ভাববেন সেটি আপনার জীবনে হবেই। তাই ফালতু ভয় নিজের জীবন থেকে বের করে দিন। যা হবে তা দেখা যাবে। যে সময় আজ আপনার হাতে আছে আপনি সেটা উপভোগ করতে শিখুন। গীতার নবম উপদেশ হল, ভালোবাসা এবং সম্মান ততটাই করুন যতটা সে হজম করতে পারবে। যখন আপনি কাউকে অতিরিক্ত গুরুত্ব দেবেন তখন সে আপনাকে মূল্য দেবে না, নিজের অহংকারেই বাঁচতে থাকবে। তারা আত্ম অহংকারে ভাববে, আমি এমনই, তার জন্যই আমাকে সবাই এত ভালোবাসে, সবাই এত গুরুত্ব দিচ্ছে। এই সব মানুষরা আত্ম অহংকারে ডুবে আপনাকে গুরুত্ব দেওয়া ভুলে যাবে। তাই লোকেদের বেশি গুরুত্ব দেবেন না। ভালোবাসা, সম্মান সবাইকে দিন, কিন্তু এতটাও নয় যাতে আপনার সম্মান কমে যায়।
গীতার দশম উপদেশ হল, অস্থির এবং চঞ্চল মন নিয়ে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। জীবনে যদি কিছু করতে হয় তাহলে মনকে স্থির করতে হবে। আপনি নিজের মনের চিন্তাগুলো যত বেশি ভাববেন ততই আপনার মন অশান্ত হয়ে যাবে, আর অশান্ত মন নিয়ে জীবনে আপনি কিছুই অর্জন করতে পারবেন না। আর যত চিন্তা কম করবেন, শান্ত থাকবেন, ততই জীবনে আপনি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন আর সেই সব কিছু অর্জন করতে পারবেন যা আপনি জীবনে পেতে চান। কারণ যারা অতিরিক্ত চিন্তা করে তারা বুঝতেই পারে না যে জীবনে কি হতে হবে। কখনো অন্য কথা চিন্তা হয়, কখনো আরেকটি কথা মাথায় আসে, কোনো একটি বিষয়ে স্থিরভাবে সিদ্ধান্ত নিতে পারে না আর নিজের জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। কারণ একটি অস্থির মন কখনোই লক্ষ্যে পৌঁছাতে পারে না। তাই জীবনে যদি কিছু পেতে চান, অতিরিক্ত চিন্তা না করে মনকে শান্ত করুন। যত মন শান্ত থাকবে ততই জীবনে আপনি খুশি থাকবেন, ততই জীবনে আপনি সফল হতে পারবেন। গীতার এগারোতম উপদেশ হল, নিজেকে খুশি রাখা আমাদের সবথেকে বড় দায়িত্ব। পৃথিবীর লোককে খুশি করতে চাইলে মনে রাখবেন তারা কখনোই খুশি হবে না, আর এসবের জন্য আপনি নিজেই দুঃখী হয়ে যাবেন। তাই জীবনে যদি কাউকে খুশি করতে চান তাহলে নিজেকে খুশি করুন। কথাটা বলা সহজ, কিন্তু নিজেকে খুশি রাখা মুশকিল কাজ। কারণ মানুষ নিজেকে খুশি করতেই জানে না। মানুষ নিজের খুশি খুঁজতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। কখনো কোনো জিনিসের পেছনে, কখনো কোনো মানুষের পেছনে খুশি খুঁজতে খুঁজতেই কেটে যায়, কিন্তু সত্যিকারের তারা কখনোই খুশি হতে পারে না। তাই জীবনের প্রথমেই অন্যদের নয়, নিজেকে খুশি করার দায়িত্ব নেওয়া উচিত। গীতার বারোতম উপদেশ হল, পৃথিবীর লোকের ওপর কখনো আশা রাখবেন না, কারণ এখানে ঈশ্বর এবং নিজেকে ছাড়া কেউ আপনার সঙ্গ দেবে না। যাদের ওপর আপনি আশা রাখবেন যে তারা আপনার জন্য কিছু করবে, খারাপ সময়ে আপনার কাজে আসবে, কিন্তু যখন সত্যিকারের খারাপ সময় আসবে তাদেরকে আপনি নিজের পাশে কখনোই পাবেন না। আপনাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হবে, আপনাকেই সব কিছু করতে হবে। যখন নিজের সমস্যার সঙ্গে নিজেকেই লড়তে হবে তাহলে অন্যদের ওপর কেন আশা রাখবেন, কেন নিজেকে দুর্বল ভাববেন? তাই কেউ খারাপ সময় আপনার কাজে আসবে, আপনাকে সাহায্য করবে এই ভেবে কখনোই সম্পর্ক তৈরি করবেন না। আপনাকে সাহায্য শুধুমাত্র ভগবান আর আপনি স্বয়ং ছাড়া কেউ করতে পারবে না। গীতার তেরোতম উপদেশ হল, ভবিষ্যতের চিন্তা করা ছেড়ে দিন। ভবিষ্যতে পরিকল্পনা এবং চিন্তা আপনার বর্তমানে সুখ কেড়ে নেবে। নিজের মন থেকে সমস্ত ভয় দূর করুন আর বিশ্বাস রাখুন, যা হবে ভালোই হবে।
গীতার চোদ্দতম উপদেশ হল, কিছু রাস্তায় আপনাকে একাই চলতে হবে। সবসময় যদি ভিড়ের মধ্যে চলেন তাহলে আপনি ওই ভিড়ের অংশ হয়েই রয়ে যাবেন, সেখানেই সমাপ্ত হয়ে যাবেন। যদি নিজের পরিচয় বানাতে চান তাহলে লক্ষ্য নিজের হওয়া উচিত, রাস্তাও নিজে তৈরি করা উচিত। তাই সেটি করবেন না যেটা পুরো পৃথিবী করছে, বরং এমন কিছু করে দেখান যাতে পুরো পৃথিবী অবাক হয়ে যায়। গীতার পনেরোতম উপদেশ হল, পৃথিবীতে কখনো কারোর কাছে ভালোবাসা চাইবেন না, কারণ ভালোবাসা জোর করে পাওয়া যায় না। কেউ যদি আপনাকে ভালোবাসে তাহলে তার কাছ থেকে আপনাকে জোর করে ভালোবাসা চাইতে হবে না, সে নিজে থেকেই আপনাকে ভালোবাসবে। আর যদি আপনাকে ভালোবাসা চাইতে হচ্ছে তাহলে এর অর্থ স্পষ্টই সে আপনাকে ভালোবাসে না। মা বাবার কাছে ভালোবাসা চাইতে হয় না, তারা আমাদের নিজে থেকেই ভালোবাসে। ভালোবাসায় লেনদেন ব্যবসা করা যায় না, ভালোবাসা মন থেকে একা একাই হয়ে যায়, চলমান নদীর মতো। কোনো সম্পর্কে সব থেকে খারাপ কী জিনিস জানেন? যখন আপনাকে সেই সম্পর্ক থেকে ভালোবাসা জোর করে চাইতে হচ্ছে। যখন সম্পর্ক এই রকম পরিস্থিতিতে চলে আসবে তখন এই সম্পর্ককে ভেঙে দেওয়াই সর্বশ্রেষ্ঠ হবে। এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। ভালোবাসা কি কোনো চাওয়ার জিনিস? না, একদমই নয়। ভালোবাসা মন থেকে করার জিনিস। যে আপনাকে ভালোবাসবে সে আপনাকে ভালোবাসা দেওয়া থেকে আটকাতেই পারবে না। তাই নিজেকে গুরুত্ব দিন। যে আপনাকে ভালোবাসে না তার পেছনে পাগল হবেন না। গীতার ষোলোতম উপদেশ হলো, আমাদের এটাই শেখায় যে কারোর প্রতি অতিরিক্ত মোহ কখনোই করা ঠিক নয়। শ্রীকৃষ্ণ গীতার সমস্ত জ্ঞানই অর্জুনের মোহ বিনাশ করার জন্য বলেছিলেন। এটা মোহ যা মানুষকে সব থেকে বেশি কাঁদায়। মোহ এতটাই শক্তিশালী যে সিংহের মতো সাহসী মানুষকেও ইঁদুর বানিয়ে দিতে পারে। যে অর্জুন যুদ্ধে দেবতাদের থেকেও জিতে গিয়েছিল, সে নিজের আত্মীয় স্বজনদের যুদ্ধের সামনে দেখে তার হাত কাঁপছিল, সে কাঁদতে লাগলো। তিনি বললেন, হে কেশব, আমার হাতে ধনুক ধরার শক্তি পর্যন্ত নেই, আমার হাত কাঁপছে, আমি যুদ্ধ করতে পারবো না। এই মোহ এত কষ্টদায়ী হয় যার কষ্ট সহ্য করতে না পেরে অনেক লোক নিজের জীবন শেষ করে দেয়, আত্মহত্যা করে নেয়। ওই ব্যক্তি ছাড়া আমি বাঁচতে পারবো না। জীবনে কারো প্রতি যদি অত্যাধিক মোহ করো তাহলে জীবনভর কষ্টের সাথেই কাটাতে হবে। যে ব্যক্তি নিজের মোহের বাইরে আসতে পারে না তার সব কিছু হারিয়ে যায়, তার সমস্ত খুশি হারিয়ে যায়। তাই গীতার জ্ঞান বারবার এটাই শেখায়, আপনার মনের মোহ ত্যাগ করে বলবান বুদ্ধিমান হন, সত্যের দর্শন করুন যে বাস্তব কি।
কারণ আমাদের মোহ আমাদের সবসময় মিথ্যে জিনিসটাই দেখায়, মিথ্যের ওপরই বিশ্বাস করতে শেখায়, মনে মিথ্যে বাসনা জাগায়, আর এটাই আমাদের জীবনের সব থেকে বড় দুঃখের কারণ। আমরাই মোহ করি, আমরাই লোকের প্রতি আশা জাগাই, কিন্তু বাস্তব পক্ষে সত্য অনেক আলাদা। সত্য এমন হয় না যেমন আমরা ভেবে নিই, কারণ মোহের কারণে আমরা সত্য দেখতে পারি না, লোকেদের আসল চেহারা বুঝতে পারি না। তাই গীতার উপদেশ আমাদের এটাই শেখায়, জীবনে যদি আনন্দ এবং প্রসন্নতার সাথে থাকতে হয় তাহলে কারোর প্রতি অতিরিক্ত মোহ কখনোই করা উচিত নয়। গীতার সতেরোতম উপদেশ হল, এই পৃথিবীতে যদি এসেছো তাহলে দুঃখ অবশ্যই পাবে। দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার দুঃখালয়ম অশাশ্বতম, অর্থাৎ এ সংসার দুঃখের ঘর। যেমন ওষুধালয়ে ওষুধ পাওয়া যায়, পুস্তকালয়ে পুস্তক পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা হয়, তেমনি সংসারকে শ্রীকৃষ্ণ একটি নাম দিয়েছেন দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়। দুঃখ এখানে সবার জীবনে আসেই, কিন্তু যদি দুঃখ এসেছে তাহলে অবশ্যই একদিন না একদিন সুখ আসবেই। তাই দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়, কারণ এই সংসার দুঃখালয় এবং অশাশ্বত। অশাশ্বত মানেই হলো যেখানে স্থায়ী কিছুই নেই। এখানে সব কিছু পরিবর্তন হয়, দুঃখ সুখে পরিবর্তন হয় আর সুখ দুঃখে পরিবর্তন হয়। সম্মান অপমান এবং অপমান সম্মানে বদলে যায়, খুশি কষ্টে এবং কষ্ট খুশিতে যখন ইচ্ছা পরিবর্তন হয়ে যায়, জয় পরাজয় এবং পরাজয় জয়ে পরিবর্তন হয়ে যায়। এখানে সব কিছু যখন ইচ্ছা পরিবর্তন হতে পারে, কোনো কিছুই স্থায়ী নয়। না আমরা স্থায়ী, না আমাদের সঙ্গে জড়িত কোনো জিনিস স্থায়ী। এই সংসার অশাশ্বত, শাশ্বত নয়। সব কিছুই পরিবর্তন হবে, কোনো কিছুই স্থায়ী থাকবে না। আপনার দুঃখ স্থায়ী হবে না, তাই দুঃখ থেকে কখনোই ভয় পাওয়া উচিত নয়। গীতার আঠেরোতম উপদেশ হল, অপমানের জবাব দিতে শিখুন। একবার সম্ভ্রান্ত কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুর্দশার কথা বর্ণনা করে বললেন, হে ভগবান, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে ত্যাগ করেছিলেন, সেখানে আমার কি অপরাধ ছিল? গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি, এতে আমারও কি অপরাধ? এবং আমি মহারাজ পরিবারের সদস্য নই বলে দ্রৌপদী স্বয়ম্বরে অপমানিত হয়েছি। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মন দিয়ে শোনো। আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম, আর আমার জন্মের সাথে সাথে আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার বাবা মায়ের কাছ থেকে আলাদা হতে হয়েছিল।
গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারে যেসব কাজ করতে হয় আমাকে সেই সব করতে হয়েছে, হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি ইত্যাদি। ছ বছর বয়সে আমার ওপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছে। না আমার শৈশবে শিক্ষা ছিল, না আমার প্রাসাদ ছিল, না ছিল কোনো গুরুকুল, না ছিল কোনো বিশাল সেনাবাহিনী। কিন্তু তারপরও মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন। আমার জীবনও অনেক সমস্যার মধ্য দিয়ে গেছে, তাই জীবনে কতবার অপমানিত হতে হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে সেই অপমানের জবাব দিয়েছেন। আপনার জ্ঞান আছে যে আপনি ব্যবহার করতে পারবেন এবং এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে কিভাবে এগিয়ে যেতে পারেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গীতার এই উপদেশ হাজার সাল পুরনো, কিন্তু আজও নতুনের মতো। পুরো পৃথিবীতে গীতাই সব থেকে বেশি পড়া হয় এবং সব থেকে কম বোঝা হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই উপদেশ যদি কেউ ঠিকভাবে বুঝে নেয় আর সে যদি নিজের জীবনে প্রয়োগ করে, তাহলে সে তার জীবনে যা চাইবে তাই অর্জন করতে পারবে। সে তার জীবনে প্রতিটি সমস্যা থেকে এক মুহূর্তের মধ্যেই বেরিয়ে আসতে পারবে। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই দৈবিক উপদেশগুলি আমাদের বারবার শোনা উচিত, প্রতিদিন শোনা উচিত। যখনই জীবনে কোনো কষ্ট, কোনো সমস্যা আসবে, তখন এই উপদেশগুলি একবার অবশ্যই শুনবেন। তখন মনে রাখবেন, গীতার এই উপদেশ আপনার সমস্ত সমস্যায় অবশ্যই পথ দেখাবে। যে ব্যক্তি গীতার এই আঠেরোটি উপদেশ শুনে নিজের জীবনে প্রয়োগ করবে, বিশ্বাস করুন সে জীবনের সমস্ত সমস্যাগুলি হাসি মুখে পার করে ফেলবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি এই ভিডিওটিতে কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখে দেবেন। আর এরকম আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।